খুব তেজ না তোমার, খুব তেজ। হিস রে, কত ঘুরছি রে আমি তোর পেছনে, আমারে তুই পাত্তাই দিলি না রে, এখন তোর তো পাত্তা দেওয়াই লাগবে। আফিয়া বলল, শোন, তোকে কতবার অপমান করিয়েছি খালামণিকে, আর কতবার বলতে হবে আমায়? সেদিন তোকে আমার বাবা খালামণি থ্রেট করলো, থাপ্পড় দিল, তোর মনে নেই? তাও কি তোর লজ্জা বোধ নাই? ছি, আহা, কেন কাটা গায়ে নুনে ছেড়ে দিচ্ছ বলো তো? আফিয়া বলল, আচ্ছা তোর কি মনে হয় তোর মতো বখাটের হাতে কি আমার ফ্যামিলি আমায় তুলে দেবে? আর ফ্যামিলি মানলেও কিন্তু আমি মানব না, আমি বিষ খাবো কিন্তু তোকে বিয়ে করব না, ফালতু সর, যেতে দে। আফিয়া কথাগুলো বলে যখন পাশ কাটিয়ে চলে যেতে যাবে তখন ওড়না টান দেয় বখাটে টুটুল। আফিয়া যেন আর সহ্য করতে পারল না, কষিয়ে চড় মেরে দিল টুটুলের গালে। উফ, কি সফট মাইর রে, তোর হাতটা জোস। আফিয়া এবার একটু দুশ্চিন্তায় পড়ে গেল। প্রায় সবসময় হয়রানির শিকার হলেও ভয় ভীতি দেখালে থেমে যেত, কিন্তু আজ যে বাঁধ ছাড়িয়ে ফেলেছে কোনো মতেই থামছে না। কারণটা কি? আরে আমার বেবিটা কিভাবে আমাকে মারলো। মারো মারো সোনা, তোমাকে একটা মজার জিনিস দেখাই, দেখ। শীর্ষ পর্যায়ে বিরক্ত বোধ হওয়া সত্ত্বেও দেখতে চায়নি। টুটুল ফোন বের করে একটি ভিডিও ক্লিপ দেখাতে আফিয়া চমকে ওঠে। আবার একটা চড় মেরে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে, আমি আজ খালাম্মাকে বলে দেব। ছি, তুই নিচ জানতাম, কিন্তু এতটা নিচ জানতাম না। এবার ঘৃণা লাগছে তোর সামনে দাঁড়িয়ে থাকতে। টুটুল বলে, আরে পাখি, ওটা ঘৃণা না, বল লজ্জা লাগছে। শোনো, আমি এবার একটু সিরিয়াসে আসি। আমার সাথে সবসময় দেখিস তো চেলা পেতালা থাকে, আজ নেই। কারণ কি বলতো, এই ভিডিও ক্লিপ আমি কাউকে দেখাইনি। আমি তোকে অনেক ভালোবাসি, বিয়ে করতে চাই। আমিও চাই না এটা কাউকে দেখাতে, এই প্রসঙ্গ নিয়ে কারোর সাথে কথা বলতে বা কাউকে আঁচ দিতে। তাই কেউ নেই আজ। অন্তত এতটুকু বোঝ আমি তোকে কতটা ভালোবাসি। যদি ভালো নাই বাসতাম তাহলে আমি এই ভিডিও ভাইরাল করে বেড়াতাম না বল। আফিয়া মাথা নিচু করে কাঁদছে, ও যেন লজ্জায় মাথা তুলে তাকাতেই পারছে না। আফিয়া ভাবছে এই জন্যই সেদিন টুটুল আমাদের বাসায় এসে থেকেছিল। সন্দেহ হলেও কারণটা যদি এটাই হতো জানতাম, কোনো দিনও থাকতে দিতাম না। আফিয়া বলল, আমি আজ সব সবাইকে বলে দেব। যা বল, আমি তো এর আগেও জেল খেটেছি ছয় মাস, আমার কোনো আপত্তি নেই, আবার খাটবো, কিন্তু আমি এই জিনিস ভাইরাল করেই ছাড়বো। শোন আমার কথা শোন, সেটাই ভালো হবে। বিয়ে তো করবি না আমায়, একদিন আমার সাথে একটু একান্তে সময় দে। দেখ কত কষ্ট করে বাথরুমে স্পাই ক্যামেরা লাগিয়েছি, সেই কষ্টটা তো লাঘব হতে দে। আফিয়া বলল, আমি একটু ভেবে দেখি। কথাটা বলে চলে গেল আফিয়া। আফিয়ার বাসায় গিয়ে ভাবছে যে কি করবে। এখন আর মরে যেতে ইচ্ছে করছে। হে আল্লাহ, তুমি আমায় রক্ষা করো। প্রায় তিন থেকে চার দিন আফিয়া ঘর থেকে বেরিয়ে হচ্ছে না। এর মাঝে অনেকবারই টুটুল কল দিয়েছে। আফিয়ার উত্তর শোনার চেষ্টা করেছে টুটুল। প্রত্যেকবারই নানান অজুহাত অসুস্থতা বলে কাটিয়েছে। কিন্তু এবার আর কতদিন, একদিন না একদিন তো ওর মুখোমুখি হতেই হবে। কি করবে ভেবে পায় না।
একদিন নামাজের সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদে, এই বিপদ থেকে রক্ষা করার জন্য দোয়া করছে। অঝরে চোখের পানি ঝরছে যায় নামাজে। ঠিক সেই মুহূর্তে আফিয়ার বড় ভাই এসে বলে, তাড়াতাড়ি আয়, খালামণিরা কাঁদছে। আফিয়া বলল, কেন, কি হয়েছে? টুটুল এক স্কুল ছাত্রীকে ধর্ষণ করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে, পুলিশ ওকে ধরে নিয়ে যাচ্ছে, সবাই বলা বলি করছে বর্তমান আইন অনুযায়ী নাকি মৃত্যুদণ্ড হবে। কথাটা বলেই চলে গেল আফিয়ার বড় ভাই। আফিয়ার একটু কষ্ট মুহূর্তেই তার সাথে করা খারাপ আচরণ ও ব্ল্যাকমেলগুলোর কথা মনে পড়ে গেল, আর আল্লাহর কাছে হাজার শুক্রিয়া করলাম। ভাবল, পাপ ভাবকেও ছাড়ে না। দ্রুত যায় নামাজ থেকে উঠে আফিয়া টুটুলের বাসার দিকে হাঁটছে। টুটুলের ফোন আর স্পাই ক্যামেরা সম্পর্কে আজ সবাইকে অবগত করে সেগুলো মুছে ফেলার ব্যবস্থা করবে।